আরজিকর কাণ্ডের প্রতিবাদে বারাসাতে বামেদের এসপি অফিস ঘেরাও অভিযান ঘিরে উত্তেজনা। অভিযান ঘিরে রীতিমতো তুলকালাম কাণ্ড। কৃষ্ণনগর রোডের ওপর যে বাঁশের ব্যারিকেড করা হয়েছিল, এই ব্যারিকেডের সামনে বাম এবং পুলিশের খণ্ডযুদ্ধ বাধে। বামেদের দাবি, যেভাবে হোক ব্যারিকেড ভেঙে এসপি অফিস পৌঁছানো। এদিকে পুলিশের তরফ থেকে চলছে প্রতিরোধ, ড্রোনের মাধ্যমে চলছে নজরদারিও। পরিস্থিতির জেরে কার্যত উত্তপ্ত পরিস্থিতি।
সমর্থিত সংগঠনের বারাসাতের এসপি অফিস ঘেরাও গিয়ে উত্তেজনা দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। দু পক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি, একেবারে ব্যারিকেডের ওপরে উঠে গেছেন বাম সমর্থিত মহিলা সমর্থকেরা। বাম নেত্রীকে দেখা যাচ্ছে ব্যারিকেডের ওপরে উঠে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে, অনেকে অবস্থানে বসেছে, নিচে অনেকে অবস্থানে বসে পড়েছে একদম। তাদের আরজিকর ঘটনার প্রতিবাদে বাম সমর্থিত যে সমস্ত দল রয়েছে তাদের কিন্তু আজকে এসপি অফিস অভিযান ছিল, সেই অভিযান ঘিরে কিন্তু একেবারে ধুমধুমার পরিস্থিতি, দুপক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি, একেবারে দল সিপিএম এর নেত্রী কিন্তু একেবারে ব্যারিকেডের ওপর উঠে গেছে। দুপক্ষের মধ্যে পুলিশ বারবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু দুপক্ষ কিন্তু সিপিএম এর যে সমর্থিত কর্মী রয়েছে তাদের মধ্যে কিন্তু ব্যাপক উত্তেজনা তৈরি হচ্ছে। দেখতে পাবো বারাসাত থানার আইসি রয়েছে, বারাসাত থানার আইসির সামনে একদম ধস্তাধস্তি চলছে, বারাসাত থানার আইসি ধস্তাধস্তি চলছে।
দেখুন, আমরা তো এসপি অফিসে যাব বলেছিলাম, আমরা তো জানতাম না রাস্তায় এত ব্যারিকেড থাকবে। যে পুলিশ ধর্ষকদের গ্রেপ্তার করতে পারে না, এটা অপদার্থ পুলিশ কমিশনার, সেই পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লাঠি দিয়ে মেরে আটকাচ্ছে, জলকামান নিয়েছে। এই পুলিশ, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছে, এটাকে প্রমাণ হচ্ছে।
আজকে আপনাদের এসপি অফিস দিতে দিল না কেন?
সেটা আমরা জানি না কেন এই ব্যারিকেড থাকবে, বাঁশ দিয়ে কেন লাঠি নিয়ে রাখবে, কেন জলকামান থাকবে, বলতে পারেন? আমরা কি এখানে এসপি অফিস দখল করতে এসেছিলাম? অপদার্থ পুলিশ একটা, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী।
আজকে এতদিন আরজিকরের ঘটনা পার হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত কোনো দোষী ধরা পড়েনি।
এখন আমরা বলছি we demand justice, we struggle for justice, we fight for justice, justice দিয়েই ছাড়বো।
যে আমাদের যে পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তার পদত্যাগ আমরা দাবি করছি এবং আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী শুধু পদত্যাগ নয়, সরকার পচে গেছে, সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী এই সরকার ভেঙে দিক। কারণ এখানে দেখছি এখানে ভুয়ো ডাক্তার তৈরি হচ্ছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। কার কাছে আপনারা চিকিৎসা পেতে যাবেন? টাকার বিনিময়ে সন্দীপ ঘোষ ভুয়ো ডাক্তার তৈরি করছে। এখানে ভুয়ো শিক্ষক, এখানে খাদ্যের দুর্নীতি, রেশনের দুর্নীতি, এখানে শিক্ষায় দুর্নীতি, এখানে স্বাস্থ্যের দুর্নীতি। কেন কেন এই মহিলা ডাক্তার 36 ঘন্টা যে ডিউটি করেছে, করার পরে হসপিটালের মধ্যে তাকে নির্মমভাবে খুন করা হলো, ধর্ষণ করা হলো, এটা মামুলি ব্যাপার না। এর কারণ কি, এর মোটিভ কি খুঁজতে হবে। আজকে সঞ্জয় রায়কে বলির পাটা করেছে, পুলিশ ভলেন্টিয়ারকে ধরে আইওয়াশ করছে, আইওয়াশ। সমস্ত তথ্য প্রমাণ সারা দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বিনীত গোয়েলরা, হসপিটালের আধিকারিকরা সারা দিন তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। যেখানে তাকে খুন করা হয়েছে, যেখানে তাকে ধর্ষণ করা হয়েছে, সেখান থেকে নিয়ে সেমিনার ঘরে আনা হচ্ছে। আর এখন সিবিআইয়ের হাতে তুলে দিতে চাইছে, দায় সারাতে চাইছে, কোনো তথ্য প্রমাণ নেই, লোপাট করে দিয়েছে, লোপাট। আবারও বলতে চাই, বিনীত গোয়েল কামদুনির সিআইডির মাথায় বসে তিনি ছিলেন, সেই কামদুনিতে ফাঁসির আসামি বেকসুর খালাস। বিচার পেতে গেলে তথ্য প্রমাণ চাই, সাক্ষী চাই, কেসটাকে ঠিক করে মানে কেস ডায়েরিটা ভালোভাবে দিতে হবে, চার্জশিটটা ঠিক মতো দিতে হবে। হবে। আজকে সঞ্জয় রায়কে ধরিয়ে দিয়ে আইওয়াশ করা হচ্ছে, আইওয়াশ। কোন না, বিনীত গোয়েলের পদত্যাগ, এই সরকারকে ভেঙে দেওয়া হচ্ছে। এই অপদার্থ মুখ্যমন্ত্রীর সরে যেতে হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই।
এবার দেখার আদেও কি তারা বারাসাতে এসপি অফিস পর্যন্ত যেতে পারে কিনা। বারাসাত থেকে দীপ সেনের রিপোর্ট, samay kolkata।